তো আমি বুঝতে পারিনি যে আমাকে এই ভিডিওটা এত তাড়াতাড়ি বানাতে হবে। আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট তো 2 থেকে 3 বছর আমি ভিডিও বানাবো, বাট কিছু করার নেই বন্ধুরা, এটাই আমার শেষ ভিডিও। তার কারণ ভাই ফেসবুকে এই ব্লগাররা যা খেলা দেখাচ্ছে ভাই, এটা দেখার পর আমি আর বেঁচেই থাকবো না, তো ভিডিওটা বানাবো কিভাবে? না মানে ভাই তোমরাই বলো, একটা বয়সের তো অন্তত লিয়াজ করা দরকার। মানে কি ভাই এটা, এটা কি মির্গি ঝোঁক হয়েছে ভাই?
আমায় গিলে গিলে খা, আমার চুষে চুষে খা।
এটা কি দেখতে হচ্ছে ভাই? না মানে ভাই এটা রাশিয়ান দিদির চাকে অন্য কিছু বলে কি মাথায় ডালছে? না মানে এটা কি হচ্ছে ভাই, ভাইরাল হওয়ার জন্য যাই নয় তাই করা যায়।
कौन है ये लोग?
এটা কি ডান্স ভাই? এটা এটা কি হচ্ছে? এরম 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 কি হচ্ছে ভাই? এটা কি হচ্ছে? মানে এরা কারা ভাই?
বোঝো না এই ব্যাপারটা?
না মানে ভাই বারেক ফেসবুকটা ছিল, না হলে রাস্তায় যে হাগু প্রতিযোগিতা হয় এটা I think আমার জানা ছিল না। জাস্ট আমিও দেখলাম, আমি কেন একা দেখবো, তোমরাও দেখো রাস্তায় হাগু প্রতিযোগিতা হচ্ছে। না মানে ভাই আমরা তো এইভাবে খাই, তাও আমাদের কতক্ষণ সময় লাগে। মানে এদের কি মুখে পাইপ দেওয়া আছে ভাই, খায় বেরিয়ে যায়? মানে কি ভাই এটা কি হচ্ছে? মানে ভাইরাল হওয়ার জন্য ভাই কি না করতে হয় মানুষকে নাকি? তো আজকে ঝরে ঝরে পড়ছে নিউজের খবর সরাসরি তোমাদেরকে দেখালাম। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।